থানার ব্যাপার।
থানার ব্যাপার বটে। অনেক লোক যাবে তো সঙ্গে।
লাগাও বলবো।
মোটর সাইকেল ওখানে বলবে মোটর সাইকেল।
প্রিয় কাড়া রসিকগণ, বরাবাজার থানা প্রপার বরাবাজার, আমাদের কেন্দা থানার সাথে বীরপ্পন বাবু যেটা আহ্বান করেছে, একান্নটা দশটা একান্ন দিয়ে একান্ন হাজার দিয়ে যে প্রাইজ ধরিয়েছে উনি, ওনার আশা পূর্ণ করার জন্যে কালকে আমরা যাওয়ার ডেট করেছি। একটার সময় বরাবাজার থানার সমস্ত কাড়া রসিক বৃন্দ আপনারা বাবুন্ডিয়ায় উপস্থিত হবেন। দশটা কাড়া লড়বে ঠিক আছে, কিন্তু এটা বরাবাজার থানার কাড়া লড়বে। তাই
যাদের যাওয়ার
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটার সময় বাবুন্ডিয়া
না না ঠিক আছে,
বাবুন্ডিয়া দামোদর বাবুর ওইখানে আপনারা হাটতলা ময়দানে
হাটতলাটা হাটতলাটা বলুন।
সবাই পৌঁছে যাবে।
সবাই উপস্থিত হবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, জয় গোরাম, জয় জোহার।